নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি ডিম আর এক বাটি মুড়ি দিয়ে একটি দারুণ স্বাদের ইউনিক রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মুড়ি। এবারে মুড়িটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো। মুড়িটাকে এবার জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মুড়িটাকে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবারে আমি দুইটি ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমি এখানে তিনটি পেঁয়াজকলি নিয়ে নিয়েছি, দুটি বড় বড় লঙ্কা, একটি টমেটো, একটি পেঁয়াজ আর একটি গাজর। এগুলো আমি এবারে পিস পিস করে কেটে নিব। এবারে আমি পেঁয়াজ কলিটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। টমেটোটাকে আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজটাকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন, এবারে একটি গাজর নিয়ে নিয়েছি। গাজরটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। গাজরটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি অর্ধেকটা গাজর গ্রেট করে নিয়েছি, এইটুকু হলেই হয়ে যাবে। গ্যাসটা ধরিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেলটাকে এবার ভালো করে ফ্রাই প্যানের গায়ে লাগিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম।
ডিমটাকে ফ্রাই প্যানের গায়ে একটু ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছি। এবারে কিছুক্ষণ অপেক্ষা করব। এবারে ডিমটাকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিব। টুকরো টুকরো করে কেটে নিয়েছি, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব। হালকা করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিব। আবারও ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটা গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচি, 2টি কাঁচা লঙ্কা কুচি। রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও তেলের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একসঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, কেটে রাখা লঙ্কাগুলো। এবারে দিয়ে দিচ্ছি গাজর কুচি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো। সবগুলো একসঙ্গে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই সবজিগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি সবজিগুলোকে ভেজে নিব। মুড়িগুলোকে ভিজিয়ে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মুড়িগুলো কি সুন্দর ভিজে ফুলে ফুলে উঠেছে। এবারে মুড়িগুলোকে জল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মুড়ি জল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, 3 মিনিট সময় ধরে সবজিগুলোকে ভেজে নিয়েছি। সবজিগুলো ভাজা হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি। আদাটা কিন্তু পরেই দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ আর আদাটাকে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা মুড়িগুলো। মুড়িগুলোকে এবারে সবজির সঙ্গে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো।
সবগুলো একসঙ্গে আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। আর মুড়িটা যত ভালো ভাজা হবে খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা সকালে ব্রেকফাস্ট এমনকি রাতে ডিনারেও খেতে পারেন। মুড়ি দিয়ে বানানো হলেও কিন্তু রেসিপিটি খেতে দারুণ টেস্টি হবে। আপনারা একবার হলেও ঘরে এইভাবে রেসিপিটি ট্রাই করবেন। এইভাবে আমি 2 মিনিট সময় ধরে ভালো করে ভেজে নিব। বন্ধুরা দেখুন, আবারও 2 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। মুড়ি আর ডিম দিয়ে ইউনিক রেসিপিটি কিন্তু তৈরি হয়ে গেল। দেখুন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। মুড়ি আর ডিম দিয়ে অসাধারণ ইউনিক রেসিপিটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি ঘরে বানিয়ে খেয়ে কীরকম লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে আপনারা একটি লাইক করবেন।
তো বন্ধুরা, রেসিপিটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, তাহলে আমার দেওয়া নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।